Yakabunbun, yakabunbun, Nafiz, yakabunbun, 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 Nafiz, Nafiz, yakabunbun, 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 Nafiz.
ঘটনাটা কি?
মনে হয় জিনিস পাওয়া গেছে।
আরে ঘরের পাশে আমাদের এমন ওষুধের লতা, অথচ আমরা তার পরিচয় জানি না।
এই জন্যই তো কবি বলেছেন, দেখা হয় নাই চক্ষু মিলিয়া, ঘর হতে শুধু দুই পা ফেলিয়া। উস্তাদ জিংজাং,
Zingzang yakabunbun, zingzang yakabunbun,
এর অর্থ কি?
এর অর্থ বলতে পারবো না, তবে বিরাট ঘটনা ঘটে গেছে এটা বলতে পারি।
আমার সাথে ওনার একটু পরিচয় করে দিবেন।
পরিচয় করায় দেই, উনি মহান সৈনিক চিকিৎসক ওয়াং পি, আর উনি ফেল করা চেয়ারম্যান।
আসসালামু আলাইকুম।
Zingsang hu,
জে জিন স্যাং হু। চাইনিজ ওস্তাদ, আমার বাড়িতে দুটো ডাল ভাত খাবেন?
Fuang.
ফুয়াং ফুয়াং।
এখন নর্মাল আছে মা।
চাই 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 চাই
যা বলার সিলেট পেন্সিলে লেখ, এত কথা বলার কি আছে? চাই চাই চাই, কি চাস?
মা, মামা লিখেছে চাইনিজ।
চাইনিজ কি?
চাই চাই।
মা, মামা চাইনিজ খেতে চায়।
এখানে চাইনিজ কই পামু? আবার কি লেখে?
মা, মামা লিখেছে ইয়াক্কা বুনবুন।
ধরে একটা আসার দিতে ইচ্ছা।
ওরে
জি চেয়ারম্যান চাচাজি।
শুধু চাচাজি তুমি কখনো আমাকে বলবে না, বলবে চেয়ারম্যান চাচাজি। আমি দুই টার্ম ধরে চেয়ারম্যান, এই কথাটা মনে রাখবা।
জি চেয়ারম্যান চাচাজি।
শোনো, সামনে ইলেকশন, তুমি চোখ কান সব খোলা রাখবা। রমজান কখন যে কোন চাল মারে তা বোঝা মুশকিল, তাই আগে থেকে আমাদের প্রস্তুত থাকতে হবে।
অবশ্যই টু টার্ম চেয়ারম্যান চাচাজি।
টু টার্ম চেয়ারম্যান চাচাজি, বাহ, শুনতে তো ভালো লাগলো। এখন থেকে এইভাবেই ডাকবা। আচ্ছা, রমজান ওই তুতলা শালাটা চাই চাই করে অলিম্পিকে দৌড় দিল, খোঁজ নাও ঘটনা কি, আসলে ও কি চায়।
অবশ্যই খোঁজ নেব টু টার্ম চেয়ারম্যান চাচাজি।
শোনো, ইলেকশন সামনে, এখন থেকে কোনো কিছু তুচ্ছ করবে না, এটা আমার অর্ডার। চাই চাই চাই, কি চাস তুই? আমারে ফেল করতে চাস?
ভাইজান, বিপদে পড়বো না তো?
বিপদে পড়বো কে? লতা পাতা বেচা দশ পনেরো হাজার টাকা তুইলা পালায় যাব।
বিরাট পাপ হবে মানুষ ঠকানি।
শোন, মানুষের জন্মই হয়েছে ঠকার জন্যে। যে নেতা তাদের ঠকায়, মানুষ সেই নেতারে আবারও ভোট দেয়, আরও ঠকতে চায়।
কথা সত্য।
মানুষ হইতেছে সেই জিনিস যে নিজের পকেটের পয়সা খরচ করে ঠকতে চায়, ঠক খায় বিরাট আনন্দ পায়।
এইটা কি বললেন?
আমরা টিকিট কেটে ম্যাজিক দেখতে যাই না?
হ্যাঁ,
ম্যাজিক দেখতে গিয়ে ঠক খাই, ঠক খায় কি খুশি, আবার তালি দেই।
ছোটবেলা একবার ম্যাজিক দেখতে গেছিলাম। ম্যাজিশিয়ান আমার স্টেজে ডাক দিয়া বলল, খোকা ডিম পারো। আমি পাঁচটা ডিম পারছিলাম, না না ছয়টা ডিম পারছিলাম। বিরাট লজ্জার কথা ভাইজান। ওই ব্যাটারে যদি পাইতাম।
ঘটনা কি?
সাই সাই সাই
আচ্ছা যাও, ঘটনা তোমার বলতে হবে না। ওর কাছে ঘটনা জানতে চাই, আমি ভুল করছি।
সাই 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 সাই।
আচ্ছা বললাম তো, তোমার ঘটনা বলতে হবে না, যা চাও বাড়িতে যা চাও। খারাপ, পড়াশোনার সময় এখন নাই, যাও। রফিক, তুমি কেমন আছো? তুমি জানো তো আমি ইলেকশন দাঁড়াইছি। আচ্ছা এনো সিগারেট, তুমি ভোট আমাকে দেও বা না দাও তোমার ব্যাপার। হ্যাঁ যাও যাও,
ভোট দিব না, টান দিয়ে কলজা ছিঁড়ে ফেলবো না।
চল চল।